জামাতের যিনি আমির আছেন তিনি আজকেও একটা ওয়ার্নিং দিয়েছেন ওয়ার্নিংটা ছিল এমন যে গণভোট যদি নির্বাচনের দিন হয় তাহলে কি হবে জেনোসাইড বুঝছেন তো মানে গণহারে মানুষ ময়রা টইরা অস্থির একটা অবস্থান হবে নির্বাচনের যদি নির্বাচনের দিন যদি গণভোট হয় বা এটা নিয়ে জামাতের লাগাতার একটা কর্মসূচি ছিল কিন্তু ইউনুস সরকার বা ডক্টর ইউনুস জামাতের এই সকল বক্তব্যকে পাত্তা না দিয়ে নির্বাচনের দিনই গণভোট আয়োজনের জন্য সিদ্ধান্ত নিয়েছেন আর এই দাবিটা ছিল বিএনপির যে গণভোট হতে হবে নির্বাচনের দিন তবে সরকারের পক্ষ থেকে বেশ কিছু বক্তব্য ছিল আমাদের ইসি যারা এই নির্বাচনটাকে পরিচালনা করবেন তারাও বলছিলেন যতই চ্যালেঞ্জ হোক গণভোট নির্বাচনের দিনই তারা করার সক্ষমতা রাখে তারপর আমরা এটা নিয়ে দেখছি যে সতেরো আঠারো নভেম্বর থেকে একটা বড় ধরনের কি বলা যে প্রতিবাদ যমুনা ঘেরাও বা সেখানে অবস্থান অনেক কর্মসূচি জামাত দিয়ে রাখছে ডক্টর ইউনুসকে আঙ্গুল বাঁকা সোজার অনেক কথা বলতেছে কিন্তু ডক্টর ইউনুস অন ফায়ার এমনকি ওনার এই সিদ্ধান্তটা বিএনপির পক্ষেই গেছে আর ওনার যে মন্তব্য আবার দেখুন আজকে অলরেডি এটা নিয়ে আর হাংকিপাঙ্কি করার সুযোগ নাই কারণ অলরেডি সরকারের পক্ষ থেকে নির্বাচন কমিশনে চিঠি চলে গেছে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন এটার প্রস্তুতি নিতে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছে ইউনুস সরকার সরকারের সিদ্ধান্ত অনুযায়ী একই দিনে গণভোট করতে হবে মাঠে কি হচ্ছে মাথায় নেওয়ার দরকার নাই আর আজকে এই তথ্য জানিয়েছেন ইসি সচিব তিনি বলছেন যে সরকার চিঠি দিয়েছে চিঠিতে লেখা আছে গণভোট করা ইসির দায়িত্ব এক্ষেত্রে একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট করার জন্য বলা হয়েছে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম নাসির উদ্দিন সম্প্রতি বলেছেন সরকার থেকে আনুষ্ঠানিক নির্দেশনা পেলে গণভোট নিয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে এখন এই যে সিদ্ধান্তটা আসছে এটাতে লাভ কার হয়েছে ক্ষতিকার হয়েছে কেন সরকার বিএনপিকে খুশি করতে কি গণভোটটা আসলে জাতীয় নির্বাচনের দিন চাচ্ছেন নাকি অন্য কারণ সরকারের বক্তব্য অন্য কারণ যে একটা গণভোট করতে গেলে যে আয়োজনটা হবে যে খরচটা হবে এই খরচের যে টাকাটা এটা এই মুহূর্তে আসতে নাই বাংলাদেশের অর্থনীতি এই মুহূর্তে যথেষ্ট মুখথুবড়ে পড়ে আছে আপনি ওই প্রেস সচিব শফিকের কথা শুনে আপনি খুশি হওয়ার কোনো কারণ নাই আপনি দেখছেন যে কি পরিমাণ ঋণ বাংলাদেশের হয়েছে কি পরিমাণ কি বলা যে অর্থনীতিতে ধস বাংলাদেশের নামছে বিনিয়োগে কি পরিমাণ মারা খাচ্ছে বাংলাদেশে এই মুহূর্তে তো সকল কিছু মিলেই একটা নির্বাচন তো মুখের কথা না তো সরকারের বক্তব্য এই মুহূর্তে কৃচ্ছতা সাধন অর্থাৎ অপ্রয়োজনীয় মেগা প্রকল্প বয়কট করা হচ্ছে অপ্রয়োজনীয় রাষ্ট্রের যে খরচ এগুলাকে বয়কট করা হচ্ছে সো এই নির্বাচনটার আবার দুইটি ইফেক্ট হতে পারে গণভোটে এখানে দুইটা দলের দুইটা মেইন মতামত জামাত কোনটা চাচ্ছে বিএনপি কোনটা চাচ্ছে আর এইটার একটা কিন্তু সুস্পষ্ট প্রভাব জাতীয় নির্বাচনে কিন্তু পড়বে আর জামাত এই কারণেই চাচ্ছে জামাতের যে কনফিডেন্স লেভেলটা থাকে একটা প্রি টেস্ট পরীক্ষা আমার ধারণা যে গণভোটে জামাতের যদি কি বলে যে হ্যাঁ জিতে জামাতের যদি হ্যাঁ জিতে এটা জাতীয় নির্বাচনের আগে একটা সারা বাংলাদেশের সার্বিক একটা অবজারভেশন ইস্যু বা রেজাল্ট চলে আসবে যেটা আগামী জাতীয় নির্বাচনের জন্য জামাতের জন্য অনেক সহায়ক হবে বা কল্যাণকর হবে আর বিএনপি কেন না কোনো কারণে এই যদি নির্বাচনের আগে হয় আর যদি না ভোট হাইরা যায় এতে কিন্তু বিএনপি ক্ষতিগ্রস্ত হবে কারণ মানুষ করে কি যেই দিকে জোয়ার যেদিকে ভিড় বেশি পুটকুর ওই দিকে দৌড় দে এটা সকলে মানতে বাধ্য হবেন যে ডাকসু জাকসু রাকসু চকসু পকসু যা আছে এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনের মাঠে একটা ভূমিকা রাখছে সবকিছু মিলাইয়া অল ওভার সরকার অর্থনৈতিক ইস্যুতে আর সিইসি বলছে আমরা পারবো নির্বাচন কমিশন বলছে গণভোট জাতীয় ভোট একদিনে হবে অনেক টাকাও খরচ হবে তারাও কিন্তু অঙ্ক দেখাইছে এত টাকা রাষ্ট্রের বাজেট আছে কিনা তো সবকিছু মিলিয়ে বাট দিন শেষে সিদ্ধান্তটা বিএনপির পক্ষেই গেল জামাতের বিপক্ষে গেল এবং জামাতের এই হুমকি টুমকি বা ধরেন বিভিন্ন যেই বক্তব্য আসতেছে পজিটিভ নেগেটিভ মন্তব্য সরকার পাত্তা দিচ্ছে না ডক্টর ইউনুসন ফায়ার